নমস্কার। তৃণমূল দল বরাবরই বলে থাকে বিজেপি একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল, বিজেপির নেতারা ধর্ম নিয়ে রাজনীতি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তৃণমূল দল যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে থাকে, সেখানে সেই দলের নেতা হয়ে ফিরহাদ হাকিম এটা কি ধরনের কথা বললেন? ওয়াকফ মানে কি প্রপার্টি অফ আল্লাহ বলেছিলেন ফিরহাদ হাকিম, দাবি বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তেওয়ারির। সেই সংক্রান্ত একটি ভিডিও তিনি এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন, তবে সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। অন্যদিকে এই পোস্টে তরুণজ্যোতি তেওয়ারি জানিয়েছেন, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কথা মতো ওয়াকফ নাকি প্রপার্টি অফ আল্লাহ। তরুণজ্যোতি তেওয়ারি জানাচ্ছেন, আচ্ছা ফিরহাদ হাকিমের কথা যদি ধরে নিই, সেক্ষেত্রে ইসলাম তৈরি হয়েছে চোদ্দশো বছর আগে। ভারতবর্ষে মুঘল আগ্রাসনের আগে ইসলাম ধর্মের কোনো লোক ছিল না। ভারতবর্ষে সনাতনীদের ভূমিতে প্রপার্টি অফ আল্লাহ আসলো কোথা থেকে? ওয়াকফে জালিয়াতি সবাই জানে, যে কোনো সম্পত্তিকে ওয়াকফ ঘোষণা করে সেটাকে দখল করার কায়দা সবাই জানে। আপনার ধর্মের লোকজন ওয়াকফ প্রপার্টি দখল করে বসে আছে, কি হচ্ছে না হচ্ছে কি হয় সবাই জানে। বেকার ফালতু কথা কেন বলছেন? ইসলামের ইতিহাস ভারতে ছিল না, চোদ্দশো বছর আগে ইসলামই ছিল না, আর তার আবার সম্পত্তি, এমনটাই দাবি করেছেন বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তেওয়ারি।